প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এগুলো আমাদের অপারেশন গত সপ্তাহে হয়েছে। বিগত এক সপ্তাহ যাবৎ আমাদের কর্মকাণ্ড বন্ধ আছে। আগামী 22শে নভেম্বর থেকে অপারেশন শুরু হবে। 22 এবং 23 এই দুই দিনে তিনজন করে পেশেন্ট বুকিং করা আছে। আপনারা যারা এই অপারেশন করতে চান বা এই বিষয়ে তথ্য জানতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা অপারেশন করতে যাচ্ছেন আগামী সপ্তাহে, চেষ্টা করবেন এক সপ্তাহ আগেই ডেটটা বুকিং করে রাখার। কেননা ডিসেম্বরের 8 তারিখ থেকে প্রায় 18 তারিখ পর্যন্ত ক্লিনিক বন্ধ থাকবে, ডক্টর উমরায় যাবেন। সো সেক্ষেত্রে আপনারা যারা করতে চান এখনই করার চেষ্টা করবেন, এখনই করলে ভালো হবে। এবং অবশ্যই অপারেশন করতে চাইলে 7 দিন আগে যোগাযোগ করবেন। প্রয়োজনে কিছু টাকা অ্যাডভান্স করে ডেট বুকিং রাখবেন, বাকি টাকা অপারেশনের দিন দিবেন, কোনো প্রবলেম নেই। আমরা আপনাদের সার্বিক সুস্থতা কামনা করি এবং আমরা চাই আপনারা নির্ভেজালভাবে যাতে চিকিৎসা নিতে পারেন। যে ফলাফলটি আপনাদের সামনে উপস্থাপন করা হয়েছে কেমন লেগেছে এটাও জানাবেন। আমি বলে দিই, এটি জাস্ট 2 দিন পরের একটি অবস্থা। আপনারা যারা নিয়মিত ভিডিও দেখেন অবশ্যই জানেন 2 দিন সময় আসলে পরিপূর্ণ রেজাল্ট আসার জন্য উপযুক্ত না। তবে হ্যাঁ, যেহেতু একটা অপারেশন হয়েছে, ধীরে ধীরে ঠিক হবে, সময় লাগবে, এটা আপনাকে মানতেই হবে। সময় না দিলে কোনোভাবেই পরিপূর্ণ রেজাল্ট ভেসে উঠবে না। সো আমি আপনাদের অনুরোধ করব, ধৈর্য ধরবেন, যেই অপারেশন করেন না কেন ধৈর্য ধরবেন। পেশেন্টদের আমরা পরবর্তী সময়গুলো কিভাবে কি করবে সব বুঝিয়ে দেই, সে অনুযায়ী তারা জীবনযাপন করে। এবং হ্যাঁ, তাদেরও অনেক প্রশ্ন থাকে, যে প্রশ্নগুলো আমরা প্রতিনিয়ত সমাধান করে থাকি, প্রবলেমের সমাধান দিয়ে থাকি। কেননা মনের মধ্যে অনেক ধরনের প্রশ্ন আসা স্বাভাবিক। অপারেশন কেউ কিন্তু বারবার করে না, একবারই করে। এবং এটি যেহেতু কসমেটিক্যাল সার্জারি, সৌন্দর্য বৃদ্ধির সার্জারি, এখানে চাহিদাও বেশি, এখানে প্রশ্নও বেশি, এখানে অন্য অন্য অপারেশনের চাইতে অনেক বেশি চাহিদা। যদি আপনার কিডনিতে পাথর হয়, আপনার পাথর ফেলে দিবে, এটাই হচ্ছে মূল বিষয়। সৌন্দর্য, দাগ টাগ আবিজাবি কোনো বিষয় না। কিন্তু যারা Gynecomastia সার্জারি করায় তাদের কাছে সুন্দর হতে হবে, দুই পাশে এক সমান হতে হবে, কোনো রকম আপ ডাউন থাকা যাবে না, একটুটুকু 1% ইস্যু থাকা যাবে না। অনেক ধরনের চাহিদা, অনেক ধরনের প্রশ্ন থাকে। তো আশা করি আমার বিষয়টি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।